আবারও গতির ঝড় তুলতে আগামীকাল মাঠে নামছে দুর্বার রাজশাহী। ব্যাট হাতে যেমনই হোক বোলিং লাইন আপে মোটেও শক্তির প্রকাশ দিতে পারছে না দলটি। সুপার ফর্মে আছেন তাসকিন, তবে আগামীকাল তার সঙ্গে যোগ্য সঙ্গী দিয়ে একাদশ সাজাতে পারে রাজশাহী।
প্রথম ম্যাচে বড় স্কোর করেও হার, দ্বিতীয় ম্যাচে তাসকিনের কল্যাণে ভালো জয় পেয়েছে, তবে তৃতীয় ম্যাচে বলে ব্যাটে পাত্তাই পায়নি চিটাগং কিংসের বিপক্ষে। শুরু থেকেই দলটির বিপক্ষে যে সমালোচনা তা হলো বিদেশি ক্রিকেটার না কেনা। এই যেমন গত ম্যাচে মাত্র দুইজন বিদেশি দিয়েই একাদশ সাজিয়েছে তারা, তবে এই ম্যাচে যদি অ্যাভেলেবেল থাকেন তাহলে যুক্ত হতে পারেন আরও দুই বিদেশি। রাজশাহী দলের ওপেনিংয়ে থাকবেন মোহাম্মদ হারিস আর জিসান আলমী। গত ম্যাচে যদিও সাব্বির হোসেন খেলেছেন, তবে সিলেটের মাঠে সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় সুযোগ মিলতে পারে জিসানের। নাম্বার তিনে আসবেন অভিজ্ঞ এনামুল হক বিজয়। ব্যাটিং অর্ডারে তার কাঁধেই থাকবে বড় দায়িত্ব। প্রথম দুই ম্যাচেই অর্ধশতক করা বিজয় এখন পর্যন্ত বিপিএলের সর্বোচ্চ রানের মালিক। নাম্বার চারে দেখা যাবে ইয়াসির আলীকে। ডোমেস্টিক এরিয়ায় ইয়াসির আলী পরীক্ষিত মুখ, জাতীয় দলে খেলা এই ব্যাটারের কাছে থাকবে বড় দায়িত্ব। এরপর আকবর আলী আসবেন নাম্বার ছয়ে, ফিনিশিংয়ে দায়িত্ব থাকবে তার। তার সাথে ফিনিশিংয়ে দায়িত্ব নেবেন জিম্বাবুয়ের ফিনিশার রায়ান বার্ল। বার্লের পর আসতে পারেন সালমান মির্জা। দেশি বোলার মোহর শেখের জায়গায় এই বিদেশিকে একাদশে দেখা যেতে পারে। মির্জার পরে নামবেন তাসকিন আহমেদ। দলের বোলিং আক্রমণের নেতৃত্ব দিবেন জাতীয় দলের এই পেসার। প্রতিপক্ষের ব্যাটারদের বড় পরীক্ষা নিতে হবে তাসকিনকে। নাম্বার দশে আসবেন দলের বাঁহাতি স্পিনার হাসান মুরাদ। সুযোগ পেতে পারেন পেসার শফিউল ইসলাম, তবে সেখানে মৃত্যুঞ্জয়েরও সুযোগ আছে। কিন্তু দলটিতে যদি বেলাল খান যুক্ত হয়ে থাকেন তাহলে তিনিই থাকবেন একাদশে। ফরচুন বরিশালের বিপক্ষে আগামীকাল সন্ধ্যা সাড়ে ছয়টায় মাঠে নামবে দুর্বার রাজশাহী।